Free free free. যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং বিদেশ থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও শুকনো সুপারি একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা শুকনো সুপারি নিয়ে বর্তমানে কাজ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এ টু জেড বুঝতে পারবেন বর্তমানে আমাদের এখান থেকে কোন ক্যাটাগরির সুপারি কত টাকা দামে নিতে পারবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেল নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। বর্তমানে শুকনো সুপারির দাম একটু কম রয়েছে। যারা বর্তমানে শুকনো সুপারি আমাদের থেকে নিতে চান, স্টকে রাখতে চান, আপনি এই সুপারিগুলো নিয়ে কিছুদিন স্টকে রেখে বিক্রি করতে পারেন বা রানিং সুপারিগুলো নিয়ে বিক্রি করতে পারেন। বর্তমানে শুকনো সুপারির দাম খুবই কম রয়েছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা বস্তা প্রতি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কন্ডিশনে সুপারিগুলো নিতে পারেন। আমাদের এখানে বর্তমানে দুই ক্যাটাগরির সুপারি রয়েছে। এক হলো এভারেজ সুপারি, দ্বিতীয় হলো এক নম্বর টাটি সুপারি। এভারেজ সুপারিগুলো আমরা সরাসরি কৃষক থেকে যে সুপারিগুলো সংগ্রহ করে থাকি এই সুপারিগুলো হলো এভারেজ সুপারি। আর এভারেজ সুপারি থেকে পচা সুপারি গুলা বাদ দিয়ে আমরা ভালো মানের সুপারিগুলো দিতেছি বর্তমানে প্রতি কেজি তিনশো তিরিশ টাকা। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। মিনিমাম এক বস্তা সুপারি আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবেন। প্রতি বস্তা সুপারি থেকে আশি কেজি, আশি কেজি থেকে শুরু করে আপনি যত বস্তা সুপারি নিতে চান নিতে পারবেন। আমাদের এখানে বর্তমানে পর্যাপ্ত পরিমাণ সুপারি রয়েছে। আপনারা যার যত বস্তা সুপারি প্রয়োজন আপনারা সরাসরি পাইকারি দাম আমাদের থেকে নিতে পারবেন। প্রতি কেজি দাম তিনশো তিরিশ টাকায়। সুপারি যেহেতু একটি কৃষি পণ্য, তাই এগুলোর দাম কম বেশি হয়ে থাকে। এক এক সময় বা দাম বেড়ে যায়, আবার এক এক সময় কমে যায়। যখনই আপনি ভিডিওটা সামনে যাবে সুপারি নিতে ইচ্ছুক হবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে প্রয়োজনীয় সুপারিগুলো দেখতে পারেন। আমাদের কাছে এবারে যে সুপারিগুলো রয়েছে, যে সুপারিগুলো সরাসরি আমরা কৃষক থেকে সংগ্রহ করে থাকি, ওই সুপারিগুলো আমাদের থেকে নিতে পারেন প্রতি কেজি তিনশো দশ টাকায়। এখানে যে এই সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ সুপারি। এভারেজ সুপারিগুলো নিতে পারবেন প্রতি কেজি তিনশো দশ টাকা। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। আর এভারেজ থেকে পচা সুপারি বাদ দিয়ে ভালো মানের সুপারিগুলো যারা নিতে চান প্রতি কেজি নিতে পারবেন তিনশো তিরিশ টাকা। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। যারা কুরিয়ানে কন্ডিশনে মাল নিতে চান তারা বস্তা প্রতি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। আর যারা এসে সুপারিগুলো নিতে চান সরাসরি, আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।